নিজের ভিডিও কি ভাইরাল করা যায়? এই প্রশ্নটা যারা আমাকে করেন, আমি নিজেই মাঝে মধ্যে ভাবি এর উত্তরটা আসলে আমি কি দিব, কারণ এক এক সময় এক এক রকমের হয়ে থাকে। কখনো নিজেরটাও কিছু থাকে হাতে, আবার ফেসবুকেরটা থাকে 90%। এই যেমন আপনি যতই কন্টেন্ট সুন্দর করেন না কেন, ফেসবুকের কিন্তু 90% হাত থাকে ভিডিও ভাইরাল করার জন্য। সে কখন কোন ভিডিও ভাইরাল করবে এটা আপনি নিজেও বুঝতে পারবেন না। ফার্স্ট ক্লাস একটা কন্টেন্ট করবেন অথচ ভিউ হবে না, দেখবেন অথচ একদম লো কোয়ালিটি, যেটা আপনি কল্পনাও করেননি যে এটা ভাইরাল হবে, ঠিক ফেসবুক সেটাই সবার সামনে তুলে ধরবে ঠিক ভাইরাল হওয়ার জন্য। আর ভাইরাল এক পর্যায়ে হয়ে যাবে, আপনি আমি অবাক হয়ে যাব এটা কি করে ভাইরাল হলো, এটা তো আমি কল্পনাও করিনি। রান্না করার ইচ্ছা তো আমার অনেক কিছুই ছিল। আপনাদের ভাইয়া রয়েছে বাসায়, যে রাতের বেলা একটু ভালো মন্দ কয়েক রকমের আইটেম রান্না করব। কিন্তু গরমের পরিমাণ এত ছিল যে আমি ইলিশ মাছ বের করেছিলাম, মাংস বের করেছিলাম, সেগুলো আবার তুলে রেখেছি। একটা ইলিশ মাছ বের করে রেখেছি, ভাবলাম যে ইলিশ দিয়ে তো পোলাও খাওয়া হয়, আজকে ইলিশ বিরিয়ানি রান্না হয়ে যাক, দেখি কেমন লাগে। এবার হয়তো এটা শুনে বলবে যে ইলিশ পোলাও খাওয়া যায়, ইলিশ বিরিয়ানি কি হয় কি না। রান্না করলে সবই সম্ভব। সেদিন একটা ভিডিওতে দেখলাম যে এক আপু পালং শাক দিয়ে রুটি বানিয়েছে। আসলে কিছুই অসম্ভব না, শুধুমাত্র রান্না করে খেতে হবে। তবে এখনকার যুগে যেটা হয়েছে, পজিটিভলি থেকে নেগেটিভলি মানুষ ভাইরাল হতে বেশি আগ্রহী হয়। মানুষ ভালো বললো কি মন্দ বললো, আত্মীয় দেখলো কি না দেখলো, এগুলো তো পরোয়াই করে না, বরঞ্চ ভাইরাল হতে হবে এটাই থাকে তাদের মাথায়। আসলে এভাবে নেগেটিভলি দিয়ে ভাইরাল হয়ে আপনি কতদিন থাকতে পারবেন? নেগেটিভ মানুষ কিছু সময়ের জন্য নিলেও কিন্তু পজিটিভলি আপনাকে সবাই সাপোর্ট করবে। তো এটা সব সময় মাথায় রাখতে হবে যে যে কাজটাই করি কিনা নিজের চোখে আগে ভালো দেখা যাক, তারপরে হচ্ছে মানুষের চোখেরটাও ভাববো। তবে খারাপটা নিয়ে কখনোই সামনে এগিয়ে যাওয়া যাবে না, বেশি দিন কিন্তু টিকে থাকাও যায় না। আর কখনোই কাউকে নকল করে কিন্তু একদমই সামনে আগানো যায় না, বরঞ্চ নিজের যে প্রতিভা সেটাই শেয়ার করতে হবে, শো করতে হবে, তাহলেই কিন্তু আপনি পজিটিভলি কিছু করতে পারবেন। সেই কখন থেকে বগর বগর করে যাচ্ছি, দেখুন বগর বগর করতে করতে রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি যে মাছগুলো কষিয়ে নিয়েছি এর মধ্যে আদা বাটা বাদে সব রকমের মশলাই মোটামুটি যতটা প্রয়োজন দিয়েছি, তবে একটু কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করেছি। চালের পরিমাণও ছিল খুবই অল্প, দেড় পট চালের জন্য যতটা মশলার প্রয়োজন ছিল ততটাই দিয়েছি, অত বেশি কিন্তু মশলা আমি এখানে ব্যবহার করিনি, চালের পরিমাণ খুবই কম ছিল বলে। বলক উঠে যাওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বেশ কিছু সময় পর্যন্ত চালগুলো ঢাকা ছিল, আর যখন গাল ফুলে আসবে তখন ঢাকনাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি বেরেস্তার সঙ্গে কিছুটা দিয়েছি চিনি, চাইলে কিশমিশও দেওয়া যাবে, তবে কিশমিশ এখন আর দেইনি। ইলিশ মাছ নরম হয়ে থাকে বলে আমি বেরেস্তা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে এখন মাছগুলো বসিয়ে দিব। মাছগুলো কিন্তু রান্না করাই মোটামুটি, তারপরেও যতটুকু ভাপে হওয়ার হয়ে যাবে। রান্নার মোটামুটি যে উপকরণ দেওয়ার প্রয়োজন সব কিন্তু শেষ। এখন শুধু হালকা করে ঢেকে ঢেকে আমি রান্নাটা সেরে নিব, মানে চাল সেদ্ধ হওয়ার যে প্রক্রিয়াটা থাকে সেটাই।
তো কিছু সময় ঢেকে রাখার পরে মনে হচ্ছিল যে এখন একটু নেড়ে চেড়ে দেওয়ার দরকার। এর মধ্যে যেহেতু ইলিশ মাছ দেওয়া আর মাছগুলো খুবই নরম হয়ে থাকে, তাই সাবধানে নেড়ে চেড়ে রেখে দিয়েছি। মাশাল্লাহ খুব সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাও বিরিয়ানি রান্না সব থেকে সহজ যদি চালের মান ভালো হয় আর পানির পরিমাণটা ঠিকঠাক থাকে। তো আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসাই করতেছিল যে যেরকম চেয়েছি ঠিক তেমনটাই হয়েছে। জানি না আজকের ইলিশ বিরিয়ানিটা রান্না কেমন হয়েছে, ইলিশ পোলাও বললে একেবারেই ভুল হবে। আলহামদুলিল্লাহ আমাদের তো বেশ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।